ভাই ও বন্ধুরা, ইউটিউবের পক্ষ থেকে আমাদেরকে অনেক সুযোগ সুবিধা তো ইউটিউব দিয়ে আমরা বুঝতে পারতাছি, অনেকে বুঝতে পারতাছি না, তার জন্য আজকের ছোট্ট একটি ভিডিও। আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী আমি চলে যাচ্ছি আমার মূল, আমি বেল আইকনে যাইতেছি। প্রায় দশ দশ দিন হয়েছে আমাকে দেখুন এখানে কি ইনফরমেশনটা দিয়েছে। হ্যাঁ, যে দেখুন প্রথমে লেখছে আমাকে, দর্শকরা বিভিন্ন উপায় আপনার ভিডিও খুঁজে পান। তিন মাস কোর্স প্ল্যাটফর্ম থেকে দর্শকরা আপনার কন্টেন্ট দেখছে জেনে নেওয়া যাক। বেশিরভাগ লোকজন আপনার কন্টেন্ট এইসব জায়গা দেখেছে। আটষট্টি পার্সেন্ট, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট চার্জ। এবার শর্ট ফিডে থেকে আমার দর্শকরা স্বল্প দৈর্ঘ্যের ভিডিও সোয়াব করে দেখেছে, দেখতে পারেন। দর্শকদের মনোযোগ আকর্ষণ করুন এবং তাদের মনোযোগ শেষ পর্যন্ত ধরে রাখুন। প্রিয় বন্ধুরা, আমরা যে কোনো একটা ভিডিও বানাই, আমাদের দর্শকরা অডিয়েন্সরা যাতে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখে, সেই বিষয়ে কিন্তু ইউটিউব থেকে আমাদেরকে ইনফরমেশন করতেছে। এর ভিতরে আমি দেখুন এখানে শর্ট ফিডের মাধ্যমে দর্শকরা এইসব ভিডিও সবচেয়ে বেশি খুঁজে পেয়েছে, যে আমার সবচেয়ে বেশি আমাকে চিনেছে, খুঁজে পেয়েছে আমার শর্ট ভিডিওর মাধ্যমে। তার মধ্যে তিনটা ভিডিও, একটা ইসলামিক ভিডিও ছাড়ছিলাম, আর একটা মোশাররফ করিমের, আর একটা অন্য একটা ভিডিও। এইভাবে আপনার চ্যানেলের পৃষ্ঠায় আপনার ইউটিউব পৃষ্ঠা থেকে পাওয়া ভিউ দেখানো হয়। ট্রেলার, প্লেলিস্ট ও ফিচার করা বিভাগ যোগ করে আপনার লেআউট অপটিমাইজেশন করুন। এখান থেকে আমাদেরকে ট্রেলার মানে চ্যানেলের কিছু আপনার চ্যানেলের পৃষ্ঠার মাধ্যমে দর্শকরা এইসব ভিডিও সবচেয়ে বেশি খুঁজে পেয়েছে। এখানে দেখুন তিনটা ভিডিও আমাকে দিয়েছে, তিনটা ভিডিও সবচেয়ে বেশি দর্শক আমাকে খুঁজে পেয়েছে। সার্চ থেকে ভিউ তখনই আসে যখন দর্শকরা ইউটিউব নির্দিষ্ট কোনো শব্দ দিয়ে ভিডিও সার্চ করে। প্রিয় বন্ধুরা, এখানে একটি বিষয় উল্লেখ করতে হবে, আমাদেরকে কিভাবে অডিয়েন্সরা বেশি সার্চের মাধ্যমে আমাদেরকে খুঁজে বের করতে পারে, আমাদের চ্যানেলটা চার্জে কিভাবে আসে। তার জন্য আমি যে এই ভিডিওর আগের ভিডিওটা দিয়েছি, চ্যানেল চার্জে কিভাবে আনবেন। চ্যানেল যদি চার্জে আসে, ইউটিউবে সার্চ দিলে আপনার চ্যানেলটা আসে, তাহলে আপনি বুঝতে হবে কপাল খুললে খুলে গেছে। এখানে ভিডিওগুলো আমাদেরকে সার্চ দিতে হবে ইউটিউবে, কিভাবে আমাদের ভিডিওটা কত নম্বর লিঙ্ক করছে, কত নম্বর ভিডিওর পরে আমাদের ভিডিওটা আসছে, এখানে এই বিষয়ে ইউটিউব আমাদেরকে সাজেশন করছে। এখানে পেশার মাইজভান্ডার শরীফ কবর মাইজভান্ডারি মায়া, এগুলা দিয়ে আমার ভিডিওগুলো সার্চ দিয়ে অনেকে আমাকে পেয়েছে। আপনার পরবর্তী কন্টেন্ট লোকজন কিভাবে খুঁজতে খুঁজে পেতে পারেন ভেবে দেখুন। এখন আমাকে খুঁজতে হবে আমার যে পরবর্তী অডিয়েন্স, পরবর্তী ভিডিও আমি কি বানাইলে বা কোন ধরনের বিষয়ে আলোচনা করলে অডিয়েন্সরা, দর্শকরা আমাকে খুঁজে পেতে পারে, দর্শকরা আমার ভিডিওতে উপকার বা এরকম কাজ হতে পারে, সেই বিষয়ের উপর আমার ভিডিও বানাতে হবে। ধন্যবাদ। এখন ইউটিউবের সার্চ ও নতুন কন্টেন্ট খুঁজে পাওয়া সিস্টেমের আরও বিবরণ জানতে এই ভিডিওটি দেখার জন্য বলতেছি, আমি আর এখন দেখব না। এভাবে আপনারা অপটিমাইজেশন করে ভিডিও সার্চ করে, ভিডিও রিসার্চ করে, ভিডিও আপনার চ্যানেলের টপিক অনুযায়ী আপনি ভিডিও তৈরি করবেন। এখন আমি এখানে একটি ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। আমার চ্যানেলে যা আসছে আপনাদের চ্যানেলে তা আসবে না। আপনার যদি অন্য ক্যাটাগরি চ্যানেল হয়, অন্য ক্যাটাগরির উপর ভিডিও বানাতে হবে। যার যেরকম চ্যানেল সে তার মতন করে ভিডিও আপলোড করতে হবে, কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট যত আপডেট করবেন, যত কন্টেন্টে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন অডিয়েন্সদেরকে, আপনার ভিডিওতে ফিডব্যাক ততটুকুই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখলাম। আর ভালো লাগলে ছোটো ভাই হিসাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে ধন্যবাদ।